রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার কিছু ড্রেস নিয়ে আসছি ভেজিটেবল ডায়ের মধ্যে, টার্সেল করা, খুবই সুন্দর পাইপেন করা কোটা ওনার ড্রেস। তো এগুলো সবগুলো ডিটেলস আমি দেখাবো আপনাদেরকে। যার আগে একটু কালারগুলো প্রিভিয়াসলি কালারগুলো দেখাচ্ছি, তার আগে বলে রাখি ভিডিওটা শেয়ার করে দিতে হবে। খুচরা পাইকারি উভয়ভাবে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। সকল ডিটেলসগুলো আমরা ভিডিওর মাধ্যমে বলে দিব, ঠিক আছে? সকল ডিটেলসগুলো বলে দিব। তো তার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আর এগুলো ড্রেসগুলো কোয়ালিটিফুল, রং কালারের গ্যারান্টি তো পাচ্ছেনই আপনারা। তো ওভারঅল এই ড্রেসগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আমি একটু দেখাচ্ছি। এবং সকল প্রসিডিউরগুলো, অর্থাৎ অর্ডারের নিয়ম, কতদিনে হাতে পাবেন, কোন কুরিয়ারের মাধ্যমে দেওয়া হবে, সকল ডিটেলসগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, দেখেন অনেক বেশি কাপড় দেওয়া আছে, একেবারে অনেক বেশি কাপড় দেওয়া আছে। একটু ক্লোজলি দেখাচ্ছি এবং নিচের প্যাটার্নের কাজগুলো দেখাচ্ছেন। রং কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এগুলো কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, যে কোনো হেলথে হবে, যে কোনো বডিতে হবে। আর লং আটচল্লিশ প্লাস, ঠিক আছে? যে কোনো বডিতে হবে, এটা আমি একেবারে কনফার্মলি বলে দিলাম, যে কোনো বডিতে হবে। তাছাড়া এটা সেলোয়ার কাপড়টা হচ্ছে, এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং এখানে কোয়ালিটিফুল কাপড়, কিন্তু কাপড়টা হাতে নিলেই বুঝতে পারবেন, এটাও কিন্তু কোয়ালিটিফুল কাপড় দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। তাছাড়া এটার হাতার কাপড়টা হচ্ছে এটা, ঠিক আছে? একটা কাপড় কিন্তু পর্যাপ্ত দেওয়া সত্ত্বেও হাতার কাপড়টা আলাদা করে দেওয়া হয়েছে। আর বেসিক্যালি ওড়নাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে টার্সেল করা এবং পাইপেন করা কোটা ওড়নার মধ্যে, ঠিক আছে? কোটা ওড়নার মধ্যে টার্সেল পাইপেন করা, দুই সেটের মধ্যে খুবই সুন্দর। এই যে খুবই চমৎকার। এই যে সর্বোচ্চ দুই দিনের মধ্যে আপনি পার্সেলটা পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই দিন সময় লাগবে। ঢাকাতে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। কুমিল্লা থেকে পার্সেলটা দিব, দুই দিনের মধ্যে ইনশাল্লাহ পার্সেলটা হাতে পেয়ে যাবেন। আর অর্ডার নিয়মটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দেবেন। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে ডিটেলসগুলো কিন্তু সবগুলোরই সেম হবে, জাস্ট আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এগুলো সামনে পিছনে ডিজাইন হবে একেবারে সেম ডিজাইনের মধ্যে। এগুলো পেজে ভিডিও পেয়ে যাবেন, পাশাপাশি ছবি তো আমরা দিবই, ছবি ভিডিও উভয় কিছু পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে কোটা ওনার মধ্যে টার্সেল করা, পাইপিং করা, ভেজিটেবল ডাইয়ের মধ্যে করা হচ্ছে, ন্যাচারাল ডাই যেটাকে বলা হয়, ঠিক আছে? এই ড্রেসগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। হাতার কাপড়টা এটা দেওয়া আছে এবং সালোয়ার কাপড়টা এটা কোয়ালিটিফুল কাপড়, হাতে নিলেই বুঝবেন। আড়াই গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। আর ওনাতে টার্সেল পাইপিং করা আছে, এই যে টার্সেল এবং পাইপিং করা আছে। দুই শেডের ওনাগুলো খুবই সুন্দর, বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে, ঠিক আছে? খুবই সুন্দর, এই যে বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে, চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন সব কিছু মিলে কিন্তু অসাধারণ, ঠিক আছে? যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করতে পারেন। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা নিতে পারেন, কনফার্মলি এই ড্রেসটা নিতে পারেন, খুবই চমৎকার।
এই যে এটাও কিন্তু সেম, আমি কিন্তু একই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার আসছে, প্রত্যেকটা কালারই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে যাতে ক্লোজলিও আপনারা দেখতে পারেন, পাশাপাশি এগুলো ছবিও কিন্তু আপনারা পেজে পেয়ে যাবেন এবং এগুলোর প্রত্যেকটারই ডিটেলস ভিডিওটা আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই কনফার্ম করবেন আর আমাদের পেজটাকে ভিজিট করতে হবে। পেজে ভিজিটের মাধ্যমে কিন্তু আপনি আমাদের সকল ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এইটা হচ্ছে কোটা ওনার মধ্যে বড় ওড়না, নামাজি ওড়না এবং হ্যাঁ টার্সেল পাইপিং করা। এই যে টার্সেল করা এবং পাইপিং করা খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে ওভারঅল। এই যে এটা হচ্ছে ওনাটা খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করতে হবে, কারণ যেহেতু আমরা খুচরা এবং পাইকারি উভয়ভাবে সেল করে থাকি তো আমাদের প্রোডাকশন কিন্তু থাকে না। তো আপনাদের যার যেটা পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করতে হবে, অথবা আমাদেরকে সময় দিলে ইনশাল্লাহ আমরা আপনাদের জন্য এইগুলো করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। আর ডিটেলসটা আমি বারবার বলতেছি না, কারণ সেম ডিটেলস তো, এই জন্য আমি জাস্ট একটু ভিডিওটা যাতে লেন্দি না হয় সেজন্য আমি একটু জাস্ট আপনাদেরকে প্রিভিয়াসলি দেখাচ্ছি। আর ছবি তো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেনই। এই যে ওড়নাটা, এখানে টার্সেলগুলো কিন্তু কোয়ালিটিফুল টার্সেল, ঠিক আছে, কোয়ালিটিফুল টার্সেল, দুই শেডের ওড়নাগুলো একেবারে চমৎকার ডিজাইন বলেন আর কালার বলেন সব কিছু মিলে কিন্তু এগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। এই যে ভিডিওটার মধ্যে লাস্ট এই ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং আমি বারবারই বলতেছি এগুলো কোয়ালিটিফুল এবং রং কালারের গ্যারান্টি তো অবশ্যই পাচ্ছেন। এখানে নিচের প্যাটার্নের কাজটা দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে করা হয়েছে। সরি, এই যে এই পাশ থেকে কাজটা খুবই সুন্দর এবং চমৎকারভাবে করা হয়েছে। ওভারঅল এগুলোর ফ্রি সাইজ বডি, যে কোনো বডিতে হবে, রং কালারের গ্যারান্টি তো পাচ্ছেনই, স্বাভাবিক বিষয়। হাতের কাপড়, সালোয়ারের কাপড়, তাছাড়া ওড়নাটা দেখেন কোটা ওড়নার মধ্যে টার্সেল করা, পাইপিং করা, কোটা ওড়নার মধ্যে টার্সেল করা, পাইপিং করা এবং দুই সাইডের ওড়নাগুলো খুবই সুন্দর এবং লোকলেটিভ। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আর্লি রেসপন্স করবেন। নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেস দিলে আমরা পৌঁছে দিব আপনাদেরকে। ধন্যবাদ সকলকে।